এটা কি ভাই?
এইটাই টেবিল, টেবিল জি, মিনি ডাইনিং, লাইফ গ্যারান্টি
এইটা টেবিল, ফোল্ডিং টেবিল। কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
বিশ বছরের। এটা মাত্র আটচল্লিশশো টাকা, চল্লিশশো।
ভিডিও দেখে আসলে
বিরোধী কাইলে আর তিনশো টাকা ডিসকাউন্ট।
কখনোই জং আসার সম্ভাবনা নাই।
এটা তিরিশ বছরের গ্যারান্টি, মাত্র দশ ইঞ্চি জায়গা, দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখা।
মানে দশ ইঞ্চি জায়গার ভিতরে একের ভিতরে তিন।
প্রত্যেকটা একের ভিতরে তিন।
মন চাইলেই সোফা, এইটা আবার বেড হয়ে যাবে।
মন চাইলে বেড, জি বেড হয়ে যাবে।
মানে আপনার এখানে সবই আজে বাজে ফার্নিচার, কালারের রাজ্য, থ্রি ডি প্রিন্ট।
কালারের রাজ্য, এই যে
এই প্রিন্ট গুলা টেকসই হবে তো?
টিকসই হবে।
একজন একটার দাম চাচ্ছেন কত? এমএস এর।
আঠারো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, একের ভিতরে দুই।
দিনে সুপার রাতে বেড, কেউ বলে আজব জিনিস। একের ভিতরে তিন।
আবার কি কাঁথা বালিশ কম্বল আরামসে রাখতে পারবে।
এই যে সাথে একটা বক্স আছে, যার যার সম্বল আরামসে রাখতে পারবে।
এসএস এর মানে কি শক্তপোক্ত।
এস এস এর লাইফ গ্যারান্টি
কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
বিশ বছরের,
বিশ বছরের মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি।
না লিখিত, লিখিত গ্যারান্টি।
বা ফোল্ডিং furniture, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য।
ফোল্ডিং furniture তাদের জন্য,
মন চাইলেই সোফা, মন চাইলেই বেড।
মন চাইলে বেড।
ফোল্ডিং আর কি কি আছে আপনাদের?
এই যে আরেকটা, এই যে ফোল্ডিং এর রাজ্য, যে এই যে এইটাই টেবিল, টেবিল জি, মিনি ডাইনিং।
ফোল্ডিং এর রাজ্য, এটা কি ভাই? এইটা টেবিল, ফোল্ডিং টেবিল। বাহ, এইটা হচ্ছে আবার টেবিল হয়ে যাবে।
এই যে
প্রিয় ভিউয়ার, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য আমরা ফোল্ডিং ফার্নিচারের রাজ্যে আছি। টেবিল হয়ে গেল।
জি টেবিল হয়ে গেল।
বাহ, আবার মন চাইলে ভাঁজ করে রেখে দিতে পারবে।
আবার মন চাইলে বাস করে রাখা যাবে।
দাম চাচ্ছেন কত?
এটা মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো।
আটচল্লিশশো। ভিডিও দেখে আসলে
বিরোধী কাইলে আর তিনশো টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকায় ফোল্ডিং টেবিল। এগুলো টেকসই হবে তো?
এটা পাঁচ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
মুখে মুখে লিখিত গ্যারান্টি।
এই যে
প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং এর রাজ্য আছি, সোফা কাম বেড। আমরা আছি রোহান স্টিল ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন।
এই যে
আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে বেড হয়ে গেল।
সজীব ভাই, ফোল্ডিং বেড একদম খুব সহজেই, মানে দশ ইঞ্চি জায়গার ভিতরে, মন চাইলে বাসার ডাইনিং এ, মন চাইলে ড্রয়িং এ ভাঁজ করে রেখে দিতে পারবে।
জি ফোল্ডিং বেড, মাত্র তো মাত্র দশ ইঞ্চি জায়গা, দশ ইঞ্চি জায়গার ভিতরে রাখা যাবে। যে কোনো যে কোনো এক চিপা রেখে যাবে, পাঁচ করে রাখা যাবে। এই যে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, দশ বছরের গ্যারান্টি, লিখিত লিখিত কাগজে কলমে লিখিত।
এটার দাম চাচ্ছেন কত? সাত হাজার পাঁচশো টাকায়। এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে কিছু? মুখে মুখে একদম কাগজে কলমে লিখিত। প্রিয় ভিউয়ার্স, বাসার এক কোনায় ভাঁজ করে রেখে দিতে পারবেন। ডিজাইন আছে অনেকগুলা, যে যে কালারের নিতে চায়, দাম বাড়বে কমবে না।
জি না, এটাও বেড,
এটা কি আবার? এইটা আবার বেড, এটা তো বেঞ্চ দেখতেছি, এইটা আবার বেড হয়ে যাবে।
লং কাম বেড, না বেড হয়ে যাবে। জি বেড হয়ে যাবে,
মানে আপনার এখানে সবই আজব আজব ফার্নিচার, সব আজব আজব ফার্নিচার।
সব ফোল্ডিং।
প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং একজনের জন্য আরামসে ঘুমাই থাকতে পারবে একজন, যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য।
এই যে বেড, এই যে একজনের জন্য আরামসে ঘুমাই দেখতে পারবে, তাদের জন্য।
প্রিয় ভিউয়ার্স, বেড আছে, আবার হচ্ছে মন চাইলেই বেঞ্চ করে ফেলতে পারবেন।
এই যে
দিনের বেলায় বেঞ্চ, রাতের বেলায় বেড, একের ভিতরে দুই।
বেড, একের ভিতরে দুই।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা আঠারো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম। বা রোহান স্টিল ফার্নিচার নিয়ে আসলো বাজারে, একদম এস এস এর সোফা কাম বেড, এগুলা এস এস এর তিনজনের, তিনজনের এস এস এর সোফা কাম বেড।
এই যে আরো আছে, এই যে এস এস এ, এস এস এর তিনজনের দিনে সোফা রাত্রে বেড। জি এস এস এ
বাহ, ডিজাইনও তো খুবই সুন্দর। এস এস তো কখনো জং আসবে না ভাই, কখনোই জং আসার সম্ভাবনা নাই।
না যখন আসবে না, এটা তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন এটা।
এই যে সাথে একটা বক্স আছে,
মানে এস এস মানে হচ্ছে একবার নিলে একদম জীবন পার।
একবার নিলে জীবন পার, নাতিপুতির জীবন পার।
বাহ, এই তিনজনের সোফা কাম বেড, এগুলোর দাম চাচ্ছেন কত?
এটা বত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
বত্রিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কম। প্রিয় ভিউয়ার্স, এইটাও এস এস এর, এইটাও হচ্ছে এস এস এর, এটা শাহী গাড়ি, শাহী গাড়া, এটাও বক্স আছে।
এই যে আরো আছে, কালার শেষ নাই। এই যে এটা এসেছে, এটা শাহিগারা, শাহিগারা। এইটা তো বক্স আছে, এটা তো বক্স আছে।
বাহ, একের ভিতরে তিন, মন চাইলেই সোফা বেড, সাথে আবার বক্স থাকতেছে।
প্রত্যেকটা একের ভিতরে তিন, মন চাইলে বেড, সাথে একটা বক্স থাকবে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে শাহী গাড়া।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, এস এস এর, আজকে এম এস এর দামে S S, Rohan steel furniture.
এস এস এর এই যে জি Rohani শিল্পানি sir, এই যে
বাহ, এটার ডিজাইন আর পিছে অন্যরকম, এক একটার এক এক রকম ডিজাইন।
যে এটার ভিন্ন, এক একটা এক এক ডিজাইন। এই যে
মানে কিনবে সোফা, বাসায় যাবে বেড, সাথে আবার বক্স, সবগুলোই হচ্ছে এস এস এর।
জি সাথে বক্স গিফট এস এস এর
আচ্ছা, এইটাও হচ্ছে একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
এটার দাম চাচ্ছেন কত?
এটা বত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার, আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠাইশ হাজার পাঁচশো।
ভিডিও দেখে আসলে উনত্রিশ হাজার। ভিডিও দেখে আসলে আঠাশ হাজার পাঁচশো দুইজনের।
দুইজন। এটা তো বক্স আছে, এটা তো বক্স আছে।
এইটাও বক্স আছে, এইটাও হচ্ছে একের ভিতরে তিন।
এই যে একের ভিতরে তিন,
প্রিয় ভিউয়ার্স, মানে ফোল্ডিং ফার্নিচার যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য, এবং সবগুলাই হচ্ছে এসএস এর।
সব ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্য সব এসে কালারের রাজ্য, কালারের রাজ্য।
এই পাশে আরেকটা কালার দেখতেছিলাম, কালারের রাজ্য, যার যে কালার পছন্দ। এটার দাম চাচ্ছেন কত?
এটা বত্রিশ হাজার পাঁচশো, এটা আরো পাঁচশো ডিসকাউন্ট।
বত্রিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে।
এই যে এটা তো বক্স আছে
বাহ, মানে একটা কিনবে বাসায় যাবে তিনটা, একের ভিতরে তিন।
তিনটা, একের ভিতরে তিন।
এই পাশে আরেকটা, এইটাও তো আরো সুন্দর কালার।
এই যে আরেকটা কালার,
এটার দাম চাচ্ছেন কত? এটার পিছে আরেক রকমের ডিজাইন,
যে এটা হচ্ছে রুরাল মডেল,
কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো,
এটা উনত্রিশ হাজার পাঁচশো। ভিডিও দেখে আসলে আরো পাঁচশো কমে।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার, সোফা কাম বেড, কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
প্রত্যেকটা বক্স থাকবে, প্রত্যেকটা মালে বক্স থাকবে, আজব জিনিস প্রত্যেকটার সাথে।
এটা হচ্ছে থ্রি ডি প্রিন্ট।
এই যে
এই প্রিন্ট গুলা টেকসই হবে তো, আবার সহজে আবার উঠে যাবে না তো?
টিকসই হবে না, না না।
বাহ, এইটা চাচ্ছেন কত?
এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। এটার পিছে হচ্ছে একটু ডিজাইন করা বেশি।
যে ডিজাইন করা, এটা এটার সাথে বক্স থাকবে, প্রত্যেকটার সাথে বক্স থাকবে।
বাহ, এটার সাথেও বক্স থাকতেছে, প্রত্যেকটার সাথেই বক্স থাকবে। এবং এসএস এর, এসএস এর মানে হচ্ছে যে লাইফ টাইম, দিনে সোফা রাতে বেড, কেউ বলে ম্যাজিক, আজব জিনিস এসএস এর।
এস এস এ দিনে সোফা রাত্রে বেড, কেউ বলে আজব জিনিস।
আপনারা কি এমএস এর বানান না?
এস এস এর এম এস এর বানাই, এম এস এর আছে এই যে একজনের, একজনের
এমএস এর আছে একজনের, এমএস এর দুইজন তিনজনের চাইলে দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, এমএস এর একজনের অফিস, বাসা, দোকান যে কোনো জায়গায় দুপুরে খাওয়ার পরে একটা ঘুম, কাঁথা বালিশ রাখবে কোথায়?
এটা একজনের অফিস বাসা সব জায়গায়, যে কোনো জায়গায়। আর দুপুরে খাওয়ার পরে কেতা বালিশ রাখার জন্য আছে তো, এটা তো বক্স, প্রত্যেকটা বক্স
এটাও বক্স আছে, এইটা হচ্ছে বক্স থাকতেছে প্রিয় ভিউয়ার্স। একজনের, একজনেরটার দাম চাচ্ছেন কত?
একজনের
এমএস এর ভিডিও দেখে আসলে আঠারো হাজারে।
আঠারো হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার।
এস এস এর একজনের নিলে
এস এস এর একজনের নিলে বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। প্রিয় ভিউয়ার্স, এস এস এবং এমএস এর একটু দাম বেশি কম হয়, এগুলো একটু বুঝে নিবেন।
হ্যাঁ,
যারা হচ্ছে এমএস এর নিবেন তারা একটু কম দামের ভিতরে নিতে পারবেন, আর যারা হচ্ছে এস এস এর নিবেন একটু দাম বেশি হবে কিন্তু টেকসই হবে।
টেকসই হবে।
রোহান স্টিল ফার্নিচার, আপনাদের এখানে কেউ যদি সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলতেন,
রোহান স্টিল ফার্নিচার, আমাদের উত্তর যাত্রাবাড়ী, ধলপুর, নতুন রাস্তা, zero one nine two double eight nine double four eight six.
আপনার phone number? Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।